আরে জিজ্ঞেস করবি ওখানে যাও কাউকে। 73, তারপরে 21 01, 7311।
আরো ভালো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, কোহেলি ওয়ার্ল্ড চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। তো এখন বেজেছে ভোর 5:30, তো এখন থেকে ব্লগটা শুরু। তো কি বলতো, যেহেতু আজকে হচ্ছে সোমবার, তো মেয়ের পরীক্ষা, তো মেয়ের পরীক্ষার সময় আমার ডেলি রুটিন, তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো মেয়ের পরীক্ষার সময় যেমন মেয়েরও পরীক্ষা আছে, তার জন্য তার মানে চাপ, আর আমার হচ্ছে শিরের সংক্রান্তি, তো এত চাপ কি বলবো। তো ভোরবেলাতে উঠলাম, দেখতে তো পেলে মশারিটা তুললাম, মেয়েকে ডাকলাম, তখন 5:30 বেজে গেছে। আর আমি উঠেছি তো 4:30টার সময়। এই টুকটাক কাজ করতে করতে ওকে ডাকতে ডাকতে 5:30 বেজে গেছে। তো ওকে অনেক কষ্টে ডাকলাম, উঠে ওই যে বসেছিল, এখন ওর কাছে নিয়ে আমি একটু বসলাম, 1 ঘন্টা মতো বসবো, তারপরে ঘরের সব কাজগুলো করবো। তো কি বলতো, পরীক্ষা তো সামনে, মানে সামনে মানে আজ থেকে পরীক্ষা শুরু, তো তার জন্য একটু কেমন পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছে, তো সেটাই তো দেখতে হবে। তো যেহেতু মা মানেই তো সব থেকে বড় টিচার বলে না মাকে, তো মাই পরীক্ষাটা নিচ্ছে যে কেমন করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছে, তো সেটাই আমি দেখছি। তো ঠিকঠাক আছে, ও এখন পরীক্ষা দিতে গেলেই বোঝা যাবে যে কেমন পরীক্ষা করেছে, কেমন নাম্বার পাবে কি না পাবে। তো এখন ওর একটুখানি ওকে ব্রেক টাইম দিলাম, এই যে এখন 7টা বেজে গেছে, তো ওকে একটু চা দিলাম আর ডাবর দিলাম, বলে ওষুধগুলো খেয়ে নে, চা ডাবর খেয়ে নাও। আর আমিও একটুখানি গরম জল খেয়ে নেবো আর একটু চা খেয়ে নেবো। তো সত্যি বুঝতাম না যে মা মানে যে এত দায়িত্ব, সেটা এখনই বুঝতে পারছি। এত দায়িত্ব মানে সংসারের একটু কাজ, হ্যাঁ A to Z সব কাজ, সংসারে যাবতীয় কাজ, তারপরে মেয়ের পড়াশোনা দেখাশোনা সব কিছু। আর এদিকে দেখো একটা মাছ আজকে মাছ নেব। তো ওকে মাছ যে ঝোল না করে দিলে একটা মাছ ভাজা দিব আর কি। তো পরীক্ষার দিনে তো মাছের ঝোল নাকি ভাত খেয়ে গেলে ভালো, পরীক্ষা হয় ভালো। তো আমি লোকের মুখে শুনেছি, তো সেটাই করলাম। তো এটা দিয়ে যাচ্ছিল একটা চাচা, তো ওর কাছে মাছটা নিয়ে এলাম। মাছটা কিন্তু খুবই ভালো ছিল, দেখছো না মাছটা খুবই জ্যান্ত আছে, নড়ছে, তো ওই জন্য নিয়ে নিলাম একটা মাছ। তো এই মাছটা নিয়েছি। তো আমি কিভাবে 1 কিলো মাছ নিয়ে আমি পুরো মাছটা কিভাবে চালাই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দিকে দেখো মাছটা নিয়ে নিয়েছি। তো এবারে টাকাটা দিয়ে দিলাম, ও চলে গেল। এই যে মাছ নিয়ে এসে এখন রান্নাঘরে রেখে দেবো। তো দিয়ে তারপরে মাছটা ধুয়ে এ করবো, রান্না করতে হবে তো দেরি আছে। তো এখন আমি চান টান করে সব কাজ ছিল সেগুলো গুছিয়ে চান টান করে চলে আসলাম। আর এখন বেজে গেছে দেখেছো 9টা বেজে গেল। এখন আমি কি করবো বলো তো, এত মানে কি বলো একা হাতে মানে কোন দিকে তাকাবো কোন দিকে নাই। তো আর এখন ছোট দিনের বেলা তাড়াতাড়ি দিন মানে টাইম পিস চলে যাচ্ছে, তো বুঝতেই পারিনি না, তাই একা হাতে কাজ করা। তারপরে ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে পুজো করতে যাবো। পুজো করে এসে দেখবো যে ভাতটা ডালটা এদিকে দেখো এখন পুজো করে চলে আসলাম। ভাত ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, আর আলু সেদ্ধও করে নিয়েছি। আর মাছটা ভেজে নেব ঝটপট করে, তো মেয়েকে দেবো খেতে। ওকে তো তাড়াতাড়ি, যেহেতু আজকে প্রথম দিন তাড়াতাড়ি যাবে, আর 10:50-এ পরীক্ষা শুরু হয়ে যাবে, তার মানে ওকে ঘর থেকে 10:30টায় তো বেরিয়ে যেতে হবে। তাই জন্য এই যে মাছটা লবণ হলুদ মাখিয়েছিলাম, দিয়ে যে এতক্ষণে ভেজে নিচ্ছি, মেয়েকে দেবো খেতে, ওকে খাইয়ে দিই। তারপরে আরও আমার অনেক এখনো কাজ আছে, মানে বিছানাটাও মানে পরিষ্কার করে রাখা হয়নি, সব মানে চারিদিকে সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এমন অবস্থা না, একা হাতে হলে একা সংসার হলে যা হয় অবস্থা। তো হ্যাঁ, যাদের একা সংসার তারা জানে, মানে কি বলতো A to Z সব কাজ নিজেকে করতে হয়, একটা কেউ হেল্প করার নেই না, সেই জন্যে খুবই কষ্ট হয়। তো তার মধ্যেও নিজেকে করে নেই, কিন্তু একজন হেল্প করে দিলে একটু ভালো লাগে যে কাজটা তাড়াতাড়ি হবে, কিন্তু সে তো আর আমাদের কপাল নেই যে আমাদের করে দিবে। তো এইদিকে মাছটা আমি ভাজছি, যে ভেজে নিই, দিয়ে মেয়েকে খেতে দেবো। তো আমি কিভাবে মাছটা এক মাস চালাই একটা মাছ কিনে, তো কি বলতো মাছ তো আমাদের প্রত্যেকদিন খাওয়া হয়নি, তো যেমন শনিবার মঙ্গলবার মাছ খাই না আমরা, তো সেই জন্য সেই দিনে গ্যাপ হয়ে যায়, তো ওই দিনের জন্য মাছটা থেকে যায়। সপ্তাহে আমরা দুদিন থেকে 3 দিন মাছ খাই, তার মাঝখানে আবার পনিরটা নিয়ে নেই, পনির আর একটা পনির নিয়ে এলে দুদিন চালিয়ে নেই। আর তারপরে ডিম আছে, ডিম সপ্তাহে একদিন হয়, কোনো দিন দুদিন হয়, এইভাবে করে এক সপ্তাহে যেমন করি রান্না এভাবেই করি। তো এই জন্যেই আমার একটা মাছ নিলে না এক মাস চলে যায়।
তো এদিকে এখন মেয়ে তো রেডি হয়ে গেছে, স্কুলে যাবে, তো ওই জন্য আমি একটুখানি আরেকবার ওর খাতাটা নিয়ে আমি দেখছিলাম আর ওকে খাইয়ে দিয়েছিলাম, তুমি খাতাটা দেখো আর আমি তোমাকে খাইয়ে দিই। তো ওই স্কুল যেতে পারলেই তারপরে আমি আমার ঘরের যাবতীয় কাজ সব মানে নিশ্চিন্তে শান্তি মনে করতে পারবো। কিন্তু রান্নাও কমপ্লিট হয়নি এখনো, শুধু ভাত ডাল আর মাছটা ভেজে নিয়েছে, দিয়ে সে ওই খাওয়াচ্ছি। ওরও তো তাড়া আছে না, ওকেও যেহেতু প্রথম আজকে পরীক্ষা, তাড়াতাড়ি যেতে হবে, তো ওকে বের করে দিই তারপরে যাবো। আর হাজব্যান্ডকে দেখেছো, ও ওইখানটাতে বসে আছে। তো হাজব্যান্ড যেহেতু ও তো কিছুই দেখে না, তো ওরে বাবু পরীক্ষার সামনে এত মানে আমার চাপ। তারপরে দেখি না ও মাঠে যায়, তো মাঠে গিয়ে বল খেলতে যায় না কি করতে যায় জানি না, তো চোট লেগে এসেছে, এখন পায়ে বসে বসে বরফ লাগাচ্ছে। ও লাগাক, যে আমার কথা শুনে না, আমার কিছু কাজ করে দেয় না, আমি আর কি তার করে দেবো সেবা, তাই না? হ্যাঁ। তো মেয়ে স্কুলে চলে গেল, তারপরে এসে আমি চলে আসলাম যে বিছানাটা তখন থেকে এরকম ছিল, বাসি বিছানা আমার তো একবারই ভালো লাগে না, জানো তোমরা। তো সবার ক্ষেত্রে গৃহিণী মানেই সবাই জানো বাসি বিছানা এত বেলা পর্যন্ত রেখে দেয়নি। কি বলতো, পড়তে বসেছিলাম তো সেই জন্য এত দেরি হয়ে গেছে। বিছানা এমনি সব ঠিকঠাক সব তুলে নিয়েছি, ঠিকঠাক আছে, কিন্তু ওই যে বিছানাটাকে ভালো করে ঝেড়ে টেড়ে পরিষ্কারটা এটাই করা হয়নি। তো এখন মেয়ে চলে যাওয়ার পরে আমি বললাম না, আগে আমার বিছানাটা ঠিক করি, তারপরে আবার রান্না যে বাকি আছে সেগুলোই করব। তো এইভাবেই আমি করি। আর আমি বলছিলাম না ওই যে মাছ নিয়ে আমি এক মাস এইভাবে চালাই, তো এইভাবেই চালাই। মাছটা যেহেতু ওখানে যদি 200 টাকার মাছ নিই, সেখানে টাকা বলে দিই হাজব্যান্ডকে যে 300 টাকা মাছ নিয়েছে, তো ওর কাছে মাছের দামও এভাবে করে নিয়ে আর যেই টাকাটা মানে বাড়তি, তো সেই টাকাটা আমি রেখে দিই আমার কাছে, নিজে জমা জমা করে। তো এভাবে আমি নিজের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করি। তো সবজি বাজারের ক্ষেত্রেও তাই, যেইটুকু নেই সেখান থেকে আমি আবার বেশি বাড়িয়ে বলে নিয়ে নিই। তো এভাবেই আমি করি। তো আমরা যেহেতু হাউস ওয়াইফ, আমরা তো কোনো ইনকাম করি না। আর আমাদের কি বলতো, হাউস ওয়াইফদের কোনো মানে সারা বছর দিন মাস সারা জীবন সংসারে কাজ করে যাও, তাদের কোনো মাইনে থাকে না। কোনো মাইনে থাকে বলো? যদি মাইনে না হয় তাহলে কি করবো বলো তো? এরকম করে তো নিজের ছোট ছোট খাটো শখ পূরণগুলো তো করতে পারবো, তাই না? তো এইভাবেই আমি করি। আর এদিকে দেখো সব রান্না মোটামুটি আমার কমপ্লিট। তো ওই যে মূলো শাকটা ভাজলাম, মাছের ঝোলটাও করে নিলাম, আর একটা পাঁচ মিশালি সবজি ওটাও করেছি। আর একটা নতুন টিপস, এই যে দেখো আমি এইভাবে আবার টাকাটাও অল্প মানে সাশ্রয় করি। তো একটা বড় ভিম জেল নিয়ে এসেছে, এটাকে আমি কি করবো বলতো, ওই যে আমার যে আগে পুরানো যে কৌটোটা ছিল ভিম জেলের, তো ওইটার মধ্যে আমি ঢেলে নেবো হাফ, ঢেলে নিয়ে তারপরে জলটা একটু মিশিয়ে ঝাঁকিয়ে নেবো। তো তারপর আমি বাসন বলো গ্যাস ওভেন বার্নার সবগুলো পরিষ্কার করতে পারো। তো আমি এভাবেই করি। আর এই বোতলটা নিয়ে এসেছি, এটা আমার কম করে 3 মাস চলবে। কেন বলো তো, বড় একটা বোতল আছে তো, এইটা ওই এতটা করে নিয়ে আর এক বোতল যদি জল ভরে নিই তাহলে 3 মাস চলবে না, এক মাসেই একটা বোতলে যায়, দুবার ঢালবো 2 মাস যাবে, এই করে আমার 3 মাস চলে যায়। তো এইগুলো আমার নিজের মানে আইডিয়া, তো ছোটোখাটো এইগুলো আইডিয়া মানে নিজে করি, তো কিছু পয়সা নিজে সাশ্রয় করতে পারি। যে কেন প্রত্যেক মাসে মাসে আনবে, একটা দিয়ে আমি যদি এক মাস চালিয়ে নিতে পারি তাহলে নিজের কাছে অনেকটাই মনে হচ্ছে টাকা সাশ্রয় করতে পারলাম, নিজের মনে হয়। কিন্তু এইভাবে ছোটোখাটো জিনিসের ইয়ে দিয়ে আমি যদি টাকা সাশ্রয় করতে পারি তো নিজেরও মনটা একটু শান্তি হয়, খুশি হয় যে না আমিও কিছু না কিছু জিনিস সংসার খরচের থেকে সাশ্রয় করতে পারছি, তো নিজেরও একটু ভালো লাগে। তো এইভাবে দেখো আমি ওইবারে ওই ভিম জেলটা দিয়ে জল মিশিয়ে তারপরে দেখো আমি আমার গ্যাস ওভেন বার্নার সব পরিষ্কার করে নিলাম। তো প্রথমে একটা লাতা দিয়ে পরিষ্কার করলাম, মানে ওই তেলটা লেগেছিলো বলে, তারপরে এই যে একটু স্কচ ব্রাইট দিয়ে ভিম জেল দিয়ে ঘষে দিলাম, দেখলে এত সুন্দর পরিষ্কার হয়ে যায় না। আমি তোমরা জানো রান্নার পরে আমি সব গ্যাসটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, আর ওই রান্নার কাছে ওই দেয়ালের ওইটা এখানেও পরিষ্কার করে নিই, যে তেল চিটানি লেগে যায় তো, তো প্রত্যেকদিন যদি এভাবে পরিষ্কার করে কোনো তেল চিটানি আর লাগে না। তো এখন পরিষ্কার হয়ে গেছে, তো একটা শুকনো লাতা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। তো আর এই গ্যাস বা বার্নারটা গ্যাসটা দেখেও কেউ বুঝতে পারবে না যে কতদিনের, এটা আমার 18-19 বছরের জিনিস, তো এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়নি। আর আমার কাছে কি বলতো, আমি কোনো জিনিসের আমার কাছে কোনো জিনিস ভাঙেও না, ক্ষয়ও হয় না, ক্ষতিও হয় না, এমন একটা জিনিস। লোকে দেখি দুদিন ছাড়াই কিছু না কিছু ভেঙে যাচ্ছে, কিন্তু আমার কাছে সেটা হয়নি। আমি ভাবি কেন আমার কাছে এইসব হয় না, আমি কিছু করতে মানে আমি কোনো যেমন জামা যদি নেই, নাইটির কথা বলি না, নাইটি নিলে সে বছর হয়ে যায়, 4 বছর 5 বছর হয়ে যায়, একটা নাইটি পরেই যাচ্ছি পরে যাচ্ছি, না ছিঁড়েছে না ফেটেছে না কিছু, শুধু রংটাই খালি একটুখানি ডিসকালার হয়ে যায় এই যা। তো এইভাবেই আমার কাছে কেন জানি না কোনো জিনিস ভাঙে না, ক্ষয় হয় না, ক্ষতি হয় না। তো সেটাও কিন্তু একদিকে দিকে ভালো, গর্বের বিষয় যে আমার কাছে কোনো জিনিস ক্ষয়ক্ষতি হয় না, ভালো জিনিস, সেটা লক্ষ্মীশ্রীর একটা পরিচয় পাওয়া যায়। তো এদিকে তোমাদের সাথে গল্প করছিলাম, আর এদিকে দেখো মেয়ে চলে আসলো পরীক্ষা দিয়ে, বলেছে বেশ হাসি হাসি মুখ আছে, মানেই বুঝতে পেরেছো পরীক্ষা কেমন হয়েছে। তো তা আমি একবার পরীক্ষার প্রশ্নটা একবার দেখে নিচ্ছি যে কেমন হয়েছে পরীক্ষা। আজকে যেহেতু বাংলা পরীক্ষা ছিল, আজকে প্রথম দিন পরীক্ষার, তো পরীক্ষাটা কেমন হয়েছে একবার দেখে নিই ওকে।
হ্যাঁ, জিজ্ঞেস করলাম, ও সব কিছু স্কুলের সব কথা এসে তো আমাকে বলে, সব ঠিকঠাক আছে বলছে, এখন রেজাল্ট বেরোলে বোঝা যাবে। তো আমি বলছি না আমার মেয়ে খুব ভালো স্টুডেন্ট তাও নয়, একবারে খুব খারাপ স্টুডেন্ট তাও নয়, মোটামুটি স্টুডেন্ট ভালো, ভালো স্টুডেন্ট, একবারে খারাপও নয় একবারেও ভালো নয়, মোটামুটি ঠিকঠাক আছে। তো প্রশ্নগুলো ধরে নিই, দেখি কেমন করেছে না করেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবো। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ অবশ্যই তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর যারা করে দিয়েছো এই শুভ কাজটা, তো তাদেরকে কি বলবো আর, অসংখ্য ধন্যবাদ, বলার মতো কোনো ভাষা নেই। তো এভাবেই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, ঠিক আছে বন্ধুরা। তো আমার যদি কোনো ভিডিওতে কোনো যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে তাহলে প্লিজ তোমরা আমাকে নিজের মনে করে ক্ষমা করে দিও। কিন্তু তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। সবাইকে টাটা, বাই। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ব্লগে। বাই।